আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আমরা সবাই নিয়তের উপরেই কাজ করার নির্ভরশীল এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই বলেছেন যে কোনো কিছু যদি তুমি পরিপূর্ণভাবে নিয়ত না করো, সহি নিয়ত যদি না করো, তাহলে তোমার কাজটা সফলভাবে তুমি করতে পারবে না। তো চলুন সেই নিয়ত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে কি বলেছেন, প্রকৃত নিয়ত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন। হাদিসটি চলুন শুনে আসি। হাদিসটি হচ্ছে, عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى فمن كانت هجرته إلى الدنيا يصيبها أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه. বুখারী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা দুনিয়ার ভিতরে যেই কাজই করো না কেন প্রতিটি কাজই নিয়তের উপর নির্ভরশীল এবং তোমরা যেই কাজই নিয়তের উপর নির্ভরশীল রেখেই করতেছো তোমরা পরকালে তাই পাবে। অতএব এটা দিয়ে আবার বোঝানো হয়েছে, সুতরাং যে ব্যক্তি হিজরত করে দুনিয়ার দিকে তাকে অর্জন করার জন্য, সে তখন দুনিয়াটাকেই সেইভাবেই পাবে। এবং আবার অন্যভাবে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি হিজরত করে কোনো মহিলার দিকে তাকে পাওয়ার জন্য, তাহলে সে সেই মহিলাকেই পাবে। তো নিয়ত জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি কোনো কাজ সহি নিয়ত না মেনে যদি না করি, তাহলে অবশ্যই সফলতা অর্জন করা কখনোই সম্ভব না। প্রত্যেকটি কাজে সফলতা অর্জন করার মূল লক্ষ্য থাকতে হবে সহি নিয়ত।